Hi guys, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে high profession visa. High profession visa নিয়ে আমি অনেকগুলো ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করছিলাম, কারণ এখানে ভিসা আপডেটগুলো নিয়মিত চেঞ্জ হয়, আপনারা জানেন। আজকে একটা নিয়ম, কালকে একটা নিয়ম, হয়তো আজকে ভিসা টাইপিং হচ্ছে না, কালকে হচ্ছে, ঠিক আছে। অনেক সময় লিগালি আপনার ভিসা টাইপিং হচ্ছে না, আবার ওয়াস্তার মাধ্যমে ভিসা টাইপিং হয়। সেজন্য আসলে এক একজনের কাছে এক এক ধরনের নিউজ রয়েছে। মূলত আপাতত দুবাইতে ভিসা স্থগিত আছে। হাই প্রফেশন ভিসা বলুন, আপনার লেবার ভিসা বলুন, সবগুলা ভিসাই আপাতত স্টপে আছে, মানে স্থগিত আছে। নির্দিষ্ট কোনো কারণ নাই যে ভিসা অমুক কারণে বন্ধ, ঠিক আছে। অনেকে বলতে শুনছিলাম আমি, কোটা সংস্কার আন্দোলনের কারণে যে মানুষগুলোকে গ্রেপ্তার করা হয়েছিল মিছিলের কারণে, সেজন্য ভিসা অফ করে দেওয়া হয়েছে। আসলে জিনিসটা ভুল, ভিসা অফ করা হয় নাই, কিন্তু স্থগিত আছে। কি কারণে ঠিক স্থগিত আছে তার কোনো হদিস পাওয়া যায়নি, ঠিক আছে। তো হাই প্রফেশন ভিসা বলতে অনেকে মনে করে যারা লেখাপড়া করে না, এমন কেউ আমাকে জিজ্ঞেস করতে হাই প্রফেশন ভিসার জন্য। আসলে হাই প্রফেশন ভিসা বলতে আমি বলি যাদের ন্যূনতম ডিগ্রি স্নাতক সার্টিফিকেট আছে, যারা স্নাতক সার্টিফিকেট থাকার পর সেগুলো আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক সিল, তারপর আপনার নোটারি পাবলিকেশন কাছ থেকে সিল, এবং আপনার যে দেশে যাবেন, দুবাইতে যদি আপনি যাইতে চান, দুবাইয়ের একটি এই সিল লাগবে, মুফা, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, ওই সিলগুলো লাগবে। ওই সিলগুলো দেওয়ার পর সার্টিফিকেটটা আপনাকে, যখন আপনি যে কোম্পানিতে ভিসা লাগাইতে যাবেন সেই কোম্পানিতে আপনাকে আপনার সার্টিফিকেটটি সাবমিট করতে হবে। তারপর আপনার পাসপোর্ট, আদার আপনার যে যে ডকুমেন্টগুলো ওরা টাইপিং সেন্টারে খুঁজবে সেই সব ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। তারপর আপনাকে সাবমিট করার পর ভিসা টাইপিং করতে পারবেন। তারপর ভিসা টাইপিং করার পর আপনি বুঝতে পারবেন, 2-3 দিনের মধ্যে বুঝতে পারবেন আপনার ভিসা আসলে কি হচ্ছে কি না। তারপর আপনার বাকি প্রসেসিংগুলো এগোতে পারবেন। আপনার সার্টিফিকেট আছে, সার্টিফিকেটের জন্য আপনি সার্টিফিকেটগুলো সব ডকুমেন্ট যদি নিয়ে আপনি টাইপিং সেন্টারে যান, ভিসা হয়ে যাবে না ভাই। এরপরে আপনার প্রসেসিং আছে টাইপিং, এই কি বলবো, ভিসা টাইপিংয়ের ক্ষেত্রে ওরা টাইপিং সেন্টারে টাইপিং করে দেওয়ার পর যদি ভিসা না হয় 3-4 দিনের মধ্যে, তাহলে আপনি আল টাওয়ার সেন্টারে যাইতে পারেন। আল টাওয়ার সেন্টারে গিয়ে ঠিক কী কারণে আপনার ভিসাটা আটকে আছে সেই বিষয়টা আপনাকে জানতে হবে। আল টাওয়ার সেন্টারে যাওয়ার আগে অবশ্যই আপনার যে স্পন্সর, আপনার কোম্পানির যে মালিক আছে, মালিককে নিয়ে, আপনার স্পন্সরকে নিয়ে আল টাওয়ার সেন্টারে যাবেন। আল টাওয়ার সেন্টারে গেলে আশা করি কোন ধরনের প্রবলেমে আপনি ফেস করছেন, অথবা আপনি যে কোম্পানিতে ভিসা লাগা যেতে চাচ্ছেন সেই কোম্পানিতে কোনো লাইসেন্সের ফাইন আছে কিনা, আদার্স কোনো প্রবলেম আছে কিনা, এই বিষয়গুলো জানতে হবে। তারপর আপনি বুঝতে পারবেন আপনার ঠিক কী কারণে ভিসা মানে হচ্ছে না, অথবা ভিসা হলে তো হয়ে গেল। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.